চলো আজ তোমাদের সাথে ছোট্ট করে একটা অন্নপ্রাশন বাড়ি শেয়ার করি। অ্যাজ আ লেজি পার্সন আমি সব কিছু একটু লেটেই পোস্ট করি। অন্নপ্রাশন বাড়িটা কিছুদিন আগেই ছিল, আমরা সকলে মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম প্রথমেই দিদির বাড়ি। অনুষ্ঠানটা ছিল পরিযায়ী হলে, যে হলটা তোমরা আমার ভিডিওতে অবভিয়াসলি দেখেই থাকবে। হলে যাওয়ার পথেই দিদির বাড়িটা পড়ে, তাই দিদিকে নিয়ে একসাথেই আমরা সকলে মিলে বেরিয়েছি। এই প্রচণ্ড গরমে আমরা রোদের মধ্যে খুব সাহস করেই বেরিয়েছিলাম রাস্তায়, কিন্তু ভগবানের কৃপায় একটা অটো পেয়ে গেছি, তাই সকলে মিলে অটো হিসেবে চললাম পরিযায়ী হলে।
তবুও কদিন আসেন এখনো।
এরপর একে একে সকলে অটো থেকে নেমে চললাম হলের ভিতরে। আজ আমরা যার অন্নপ্রাশনের অনুষ্ঠানে এসেছি তার নাম হলো স্নিগ্ধা। সত্যি বলতে আমরা সকলে মিলে একসাথে যেখানেই যাই সেখানে ব্যাপারটা একটু জমজমাট হয়ে যায়। এদিকে আমাদের ছোট্ট স্নিগ্ধা তার মা খুবই ব্যস্ত, তাদের ধরাই পাওয়া যাচ্ছিল না, তাই চলে গেলাম একদম অনুষ্ঠানের জায়গায়। অন্নপ্রাশন বাড়িতে তো খাওয়া দাওয়া ছাড়া আর এক্সট্রা কোনো কাজই নেই, মেন মোটিভটাই হলো বাচ্চাটাকে ভাত খাওয়ানো। কিন্তু এদিকে বাচ্চাটা যা কান্না শুরু করেছিল কি আর বলবো। এরপর স্নিগ্ধাকে ভাত খাওয়ানো শেষ হলে আমরা সকলে মিলে চললাম এবার খাওয়া দাওয়া করতে। স্টলে ছিল ফুচকা, অন্য খাবারের দিকে কে আর দেখে বলো তো, আমরা তো বেশ কয়েকটা ফুচকাই খেয়ে নিলাম আগে, তারপর জমিয়ে গল্প হলো। আমরা একটু আগেই পৌঁছে গিয়েছিলাম, তারপর দেখলাম একে একে এদিকে কাকিমা চলে এসেছে, ভাই আর ঈশিতাও চলে এসেছে। বেশ অনেকক্ষণ হাসি মজা ঠাট্টা করে আমরা চলে গেলাম মেন কোর্সের দিকে। প্রথমেই ছিল সাদা ভাত আর শুক্তো, এরপর ছিল ভেজ ডাল আর সাথে বেগুনি। আরে তোমাদের তো মেনু কার্ডটাই দেখানো হয়নি, আগে তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিই। আমার সাথে খেতে বসে লক্ষ্মী দিয়া সঙ্গীতা দি এত গল্প করেছে কি আর বলবো। সামনের টেবিলেই রয়েছে সোনু আর ওর বন্ধুরা। আবারও চলে আসি মেনুতে। এরপর ছিল পটল চিংড়ি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস, সন্দেশ, রাজভোগ আর শেষে আইসক্রিম, পান মশলা। খাওয়া শেষে সকলে আইসক্রিমটা বেশ দারুণভাবে বসে এনজয় করলাম। এরপরই দেখো এরা কি করতে গেছে, আর কিছু না বেলুনগুলো চুরি করতে গেছে। বেলুনগুলো নিয়ে এদের যে কি আনন্দ হলো এরাই জানে। খাওয়া শেষ করে আমরা হলে কিছুক্ষণ ছিলাম, তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি। আসার সময় তো আমাদেরকে হাঁটতে হয়নি, একটা অটো পেয়ে গিয়েছিলাম। এখন বেরিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এটাই ভাবছিলাম যদি একটা অটো পাওয়া যায় খুব ভালো হতো, কিন্তু অ্যাট লাস্ট সেটা পাওয়া গেল না, আমাদেরকে পুরোটা হেঁটেই বাড়ি আসতে হয়েছে। ফেরার পথে এরা গাছের ডালপালা ফুল যা পেয়েছে তুলে নিয়ে চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।